জীবনের শেষবেলায় এসে মনে হবে এক হাত জমের জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করা ভুল ভুল ছিল ছিল কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ভুল ছিল শেষ মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক হবে শেষ শেষ বেলায় চাওয়া মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা আমি অর্জন করতে পারিনি মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান অথচ এত কিছু ভেবেও আমরা যৌবন কালে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না পারছি না